আমার জন্য হিউজ বড় একটা গুড নিউজ। দুই তিন মাস ধরে একটা ফ্ল্যাট পাইছি যেটা কি টোয়েন্টি ফোর
কি অবস্থা হয়ে আছে না, আমি একটু ভুল করছি।
গাছের কথা কারো মনে আছে বলো তো? এই গাছটা কি ছিল বা
Hello everyone, it's me Sanjida Snigdha. Welcome back to my another new video. And আজকের ভিডিওটা ট্রাস্ট মি অনেক বড় গুড নিউজ হতে যাচ্ছে, সেটা আমার জন্য অ্যান্ড হয়তো আমার অনেক লাভার্সদের জন্য। তো যাক, আজকের ব্লগের হচ্ছে গুড নিউজটা কি সেটা হচ্ছে তোমরা ফুল ব্লগটা দেখলে জানতে পারবো। তার আগে বলে নিই, কি বলবো, তোমাদের দোয়া তোমাদের ভালোবাসায় শুধুমাত্র এটা পসিবল হয়েছে, না হলে এটা কখনোই পসিবল ছিল না। সো যাই হোক, কি বলবো আর, আমি এত এক্সাইটেড এত এক্সাইটেড জাস্ট মানে কথা এলোমেলো করে ফেলতেছি। তো গুড নিউজটা হচ্ছে আলহামদুলিল্লাহ দিলে অলরেডি অলরেডি কতটা পার্সেন্ট অলরেডি কি বলবো অলরেডি শিওরই ধরতে গেলে অলরেডি শিওরই আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমরা একটা ফ্ল্যাট কিনতে যাচ্ছি। অ্যান্ড এই ফ্ল্যাটটাই আজকে আমি তোমাদেরকে দেখাবো। অ্যান্ড হচ্ছে আমাদের প্ল্যানও আছে বাসাতে তাড়াতাড়ি করে উঠে যাওয়ার। সো একবার এই ব্লগে তোমাদের সব কিছু দেখাবো যে ফ্ল্যাটটা অ্যাকচুয়ালি কীরকম কি, অ্যান্ড ফ্ল্যাটে বাসায় উঠবো কিভাবে, কি করবো না করবো এগুলা। অ্যান্ড হোম ট্যুর ব্লগ আসবে ঈদের পরে। সো ইয়া, সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। সো ইয়া গাইস, ফাইনালি আমরা আমাদের ফ্ল্যাটটা দেখতে আসছি and hope for the best যাতে এই ফ্ল্যাটটাই কনফার্ম হয়, because last দুই তিন দিন ধরে কতগুলো যে ফ্ল্যাট দেখছি, সরি দুই তিন মাস ধরে, অ্যান্ড ফাইনালি আমরা একটা ফ্ল্যাট পাইছি যেটা কিনা দুই রুমে আমাদের পাঁচজন ফ্যামিলির জন্য একদম পারফেক্ট রুম হবে। সো let's see, দেখা যাক আজও কি রুমটা পছন্দ হয় কি না। যদি একটু দেখছি, বাট দেখার পর তোমাদের সাথে শেয়ার করবো। So let's go. Oh my god, sound just double repeat হচ্ছে repeat হচ্ছে। এন্ড এই হচ্ছে ড্রয়িং রুম, you, and এই হচ্ছে cooking room, in kitchen room. ও আরেকটু পাড়া লাগবে। সো এখানে আছে ক্যাবিনেট, এখানে চুলা বসবে, এখানেও ক্যাবিনেট, মানে ফ্ল্যাটটা আমাদের
এখানে কি রাখবা সানজিদা?
অবশ্যই স্ন্যাক্স আইটেম রাখবো, ডাল মশলা, লবণ, পেঁয়াজ এগুলা। তো যাই হোক, আমার মতে মনে হচ্ছে যে এই ফ্ল্যাটটা আমাদের জন্য পার্মানেন্টের জন্য একদম বেস্ট। সো আর কি রাখবো? ও আচ্ছা, এখানে আরেকটা আছে, এটা হচ্ছে কি হবে ওই যে খাবার খায়, ড্রয়িং না ডাইনিং জানি আল্লাহ জানে। সো এই রুম, বাট আমি ভাবতেছি এই রুমটা এইভাবে বানাবো না, এই রুমটা একটু ডিফারেন্ট করবো। তো দেখা যাক, আসো আরো দেখাই। এটা হচ্ছে বেলকনি। ওয়াও, আপু এবার কিন্তু পাখি কিনা দিতেই হবে, বার্ডস এবার আমার কিনতেই হবে, যাতে বার্ডসের সাথে মাঝে মাঝে কিছু কিছু প্রজাপতি আসে। এন্ড অবশ্যই গাছ লাগাবো এই বাসায়। সো আরো রুম আছে, এখন তো রুমই দেখাইনি। So let's go.
তো গাইস, এইটা হচ্ছে বাইরের একটু ক্লিন করে দিচ্ছি, যেহেতু ফ্ল্যাটটা দেখতে আসছি। সো অবভিয়াসলি মানে আমরা একটু একটু শিওর যে কনফার্ম করবো, বাট এখনো শিওর না। বাসায় গিয়ে আবার বাবা আসবে, দেখবে শিখবে তারপরে। সো এই হচ্ছে পুরো রুম। I don't know এটা কার রুম হতে যাচ্ছে, আমার আর আব্বু আম্মুর। অ্যান্ড এটার সাথে আছে হিউজ একটা বেলকনি, বেলকনি।
খুশিতে।
তো মানে কি বলবো, আমি অনেক হ্যাপি। মানে আমার মনে হচ্ছে সারা বছর সারা জীবন যদি কাটানো হয়, আমার মনে হচ্ছে পারফেক্ট বাসা। অ্যান্ড বেলকনি তো অবশ্যই গাছ না লাগালে বেলকনি বেলকনি পুরো আনকমপ্লিট। সো এখন দেখাবো আরেকটা রুম। গাইস, রুম দেখাইছি, বাট রুমের ভিতর ওয়াশরুমটা কোথায়? সো let's go. Washroom দেখাবো না, এটা কি হতে পারে? একদমই না, কজ ওয়াশরুম হচ্ছে হিউজ বড়, লাইক আমার থেকেও বড়। এন্ড এই ওয়াশরুমে কি করবো? এত বড় ওয়াশরুমটা কি করবো ভাই? সাঁতার কাটবো? সাঁতার নাকি twenty four hours washroom challenge করবো? কোনটা? আচ্ছা, কোনটা করা যায়, কোনটা করা যায়? সো let's go, আরেকটা রুম দেখাই, আসো।
এই যে ড্রয়িং রুমের পাশে
এন্ড হ্যাঁ, এখানে কিন্তু আরেকটা জিনিস আছে যেটা কিনা খুবই সুন্দর। লাইক এই বেলকনিটা যদি খোলা হয় পুরো রুমের ভিতরে একদম রোদ এন্ট্রি করবে, জাস্ট ওয়াও। সো এখানেও কিছু একটা ডেকোরেশন করবো যদি আমার এই ফ্ল্যাটটা কনফার্ম হয়ে যায়। এখন দেখাবো আরেকটা room. So tan tan, I don't know এটা কার রুম হতে যাচ্ছে, আমার আর বাবা মার, জানি না কার। তবে এই রুমটা অনেক বেশি সুন্দর, like perfect for me. And এখানে আছে হিউজ বড় একটা জানালা। এদিকে আসো, এদিকে আসো। ভাবতেছি একটা বয়ফ্রেন্ড এবার বানাই ফেলবো, কেন জানো? জাস্ট লুক, এত সুন্দর জায়গা, ওয়াও। বয়ফ্রেন্ড আসবে, মাঝে মাঝে এদিক দিয়ে খাবার টাবার দিয়ে যাবে, আমি খাবারটা অ্যাকসেপ্ট করবো।
এই খাবার দেবে কোন পাশটা?
এই এদিক দিয়ে দিবে, ওই যে ওই ছাদ থেকে,
এখানে এসি সার্ভিস করার জন্য জায়গা রাখা।
ওই ছাদ থেকে দিবে। যাই হোক, খাবার টাবার দিবে, রাতের বেলা একটু খাবো আলহামদুলিল্লাহ।
ছি, তোমার নীতি এত খারাপ,
না আম্মু, আমি এই রুম নিচ্ছি না, যাও। এন্ড এই রুমে একদম অ্যাটাচ হচ্ছে বাথরুম।
ভয় পেলা কেন? আচ্ছা, এইখান থেকে দেখো আমাদের ড্রয়িং
কত বড়, ওয়াও, জাস্ট ওয়াও। আমার কাছে মনের মতো হয়েছে। এখন তোমরাই কমেন্ট করো এটা কি সারা জীবনের জন্য একদম পারফেক্ট। মানে হচ্ছে আমরা এই ফ্ল্যাটটা কিনতে যাচ্ছি, আজও শিওর না, সো তোমাদের জাস্ট দেখাইলাম। এখন দেখা যাক এটা কি কনফার্ম হয় কিনা। যদিও সেভেন্টি পার্সেন্ট শিওর যে এটা কনফার্ম হতে যাচ্ছে, বাট এখন পুরোটা দেখা যাক। গো ফর the best, যা হবে ভালোই হবে ইনশাল্লাহ। উফ,
এত পরিমাণ বড়, আরো বেলকনি আছে ওই পাশে, ওটা দেখালে না?
তো গাইস, এটা হচ্ছে একদম রেডি ফ্ল্যাট, জাস্ট আমরা আমাদের ফার্নিচারগুলো আনবো and আমাদের মতো করে ডেকোরেট করে নিব। So hope for the best. অনেক ভালো একটা ফ্ল্যাটই পাইছি। Let's see, এটা দেখা যাক কপালে আজও আছে কিনা। অ্যান্ড এটাই হচ্ছে তোমাদের জন্য অ্যান্ড আমার জন্য হিউজ বড় একটা গুড নিউজ। ফ্ল্যাটটা তো মনে করো অলমোস্ট হয়ে গেল বলা যায়, যেহেতু সেভেন্টি পার্সেন্ট কনফার্ম, এখন তিরিশ পার্সেন্ট কনফার্ম না। সো ফ্ল্যাটটা হওয়ার পর নেক্সট টার্গেট কি, জাস্ট জাস্ট তোমরা কমেন্টে বলে যাবো অবশ্যই।
সানজিদা কি করতেছো? এখানে চুলা রাখবো, এখানে তোমার বসার জন্য না।
আচ্ছা, তাহলে এইটা আমার বাসার জন্য, লাইক হচ্ছে আম্মু রান্না করবে, আমি একটু মাঝে মাঝে আম্মুর সাথে ফাইজলামি করবো।
এত চাই।
আমার কাছে মনে হচ্ছে এটা আমার ড্রিম হাউস। লাইক আমি চাচ্ছিলাম কিউটের ভিতরে যাতে একটা সুন্দর বাসা পাই।
আর এটা অনেক কষ্টে অনেক সাধনার পাওয়া, আমাদের অনেক কিছু আমাদের ত্যাগ করতে হয়েছে।
অনেক কষ্টে অনেক অনেকগুলো টাকা চলে যাবে, অনেক ঋণী হয়ে যাব।
আল্লাহ ভরসা, সবার ভালোবাসা দোয়া থাকলে ইনশাল্লাহ আমাদের
ইনশাল্লাহ ভালো কিছু হবে, পসিবল সবকিছু।
হুম
গাইস, এই ব্লগটা কিন্তু শুধুমাত্র এর জন্যই করা, কারণ অলরেডি আমি তোমাদের বলছি এইটা হচ্ছে এই ফ্ল্যাটটা আর কি সেভেন্টি পার্সেন্ট শিওর করা হবে। সো that's why ভাবলাম কেমন এবার ব্লগটা করে স্মৃতি রাখাই যায়।
Three days later.
Guys, এর ভিতরে আমরা বাসাটা শিফট করে চলে আসি আমাদের নিউ ফ্ল্যাটে।
তো ইয়া অবভিয়াসলি রুম পুরা এলোমেলো করা, কজ হচ্ছে বাসা চেঞ্জ করলে তোমরা খুব ভালো করেই জানো কি হয় না হয়।
এখন
জাস্ট টাইম রুমটা নিট অ্যান্ড ক্লিন করা, মানে একদম পারফেক্টলি প্রপারলি হচ্ছে সাজানো গোছানোর টাইম।
অ্যান্ড
হ্যাঁ অবভিয়াসলি আমার নিজেরও একটু একটু কাজ করতে হবে, অ্যান্ড কাজ করতে করতে তো আমি আমার হাতটাও কেটে ফেলছি।
এটা হচ্ছে নেক্সট ডে, যেটা কিনা আমরা ফাইনালি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমরা ফাইনালি আমাদের এই বাসাটা নিয়ে নিছি, যেটা কিনা তোমরা সবাই জানো। অ্যান্ড এদিকে জাস্ট লুক, সবাই অনেক অনেক কাজ করতেছে, পুরা আর কি এলোমেলো। অ্যান্ড ওয়েট, আমি তোমাদের জাস্ট একটা কারখানা দেখাই। লুক অ্যাট কারখানা, পুরা বস্তির মতো আছে, but it's okay, ignore. And এদিকে আমি একটু সিক হওয়ার কারণে তোমাদের সাথে কালকে ব্লগ শেয়ার করতে পারি নাই। কালকে বাসা দেখতে আসছিল সবাই, বাট আমি একটু সিক, that's why হচ্ছে আমি দেখাইতে পারি নাই। তবে ঘরে কিন্তু অনেক টুকিটাকি কাজ করছি, যেমন আমার রুমে কত কিছু গোছানো লাগছে, কাপড় চোপড়, মেকআপ অ্যান্ড কাপড় চোপড়, মানে ওই যে যে একটু আগে তোমাদের বস্তাগুলো দেখাইলাম, এগুলো কিন্তু সবগুলো হচ্ছে কাপড় চোপড়। ইভেন তো আরও কার্টুন আছে, কার্টুনের কাপড় চোপড়, মানে এত কাপড় ভাই কি বলবো। যাক, এখন তোমাদের হচ্ছে তোমরা যদি কমেন্ট করো তাহলে এবার আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর তোমাদেরকে হোম ট্যুর ব্লগটা দিবই, কজ এটা এখন আমাদের নিজেদের পার্মানেন্ট বাসা। আজকে হলেও আমার হোম ট্যুর দিতে হবে, কালকে হলেও আমার হোম ট্যুর দিতে হবে, সো এটার হোম ট্যুর কিন্তু আসতেছে। আর এই হচ্ছে আমার রুম, লাইক আলমারি টালমারি, জাস্ট লুক কি অবস্থা হয়ে আছে। মানে আমি অনেক কনফিউজ অ্যাকচুয়ালি কোনটা কোথায় রাখবো। বাই the way, balcony থেকে ভিউটা কিন্তু সুন্দর আছে, একটা গাছ গাছালি সুন্দর, পারফেক্ট।
অ্যান্ড এই হচ্ছে আম্মুরদের রুম, যেটাতে কিনা হচ্ছে এখনো কিছু হয় নাই। সো এই রুমে আমি তোমাদের কখনো দেখাই নাই, আগের বাসায় থাকতে আম্মুদের রুম তোমাদেরকে দেখানো হয় নাই, তবে এইবার তোমাদেরকে ফুল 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 ফিল সব কিছু দেখানোর ট্রাই করবো। বাই the way, আম্মুর রুমটা কিন্তু টোটালি কাঠের, কজ আম্মু অনেক পছন্দ করে কাঠের জিনিসপত্র, বাট আমারও পছন্দ ছিল না। রিসেন্ট আমার মনে হচ্ছে যে না, আমি একটু ভুল করছি এই ফার্নিচারগুলো বানায়, কারণ আমার ফার্নিচার যে দোকান থেকে নিয়েছি ওই দোকানদার এক নম্বর ফ্রড ভাই, কি বলবো। আমার প্রত্যেকটা ফার্নিচারের টাকা তো এত এত নিছে, বাট সেই অনুযায়ী আমাকে ভালো ফার্নিচারই দেয় না, কি বলবো, মানে নাথিং টু সে। সো এখন আজকে বা কালকে তোমাদেরকে ফুল ফিল হচ্ছে দেখাই দিব, পুরা রুম টুম গুছায়, কজ আমার মাথায় একটা প্ল্যান আছে যে আমি আমার রুমে স্টুডিও টি স্টুডিও মানে আসলে একটু সুন্দর করে ডেকোরেশন করবো। সো ওগুলাও করবো, কি কি করি না করি শেয়ার করবো সব কিছু। আচ্ছা, তোমাদের কি এই গাছটার কথা কারো মনে আছে? বলো তো এই গাছটার কি ছিল বা মানে কি, তোমরা কি কেউ মনে করতে পারবা? বাট গাছটা আমার অনেক বেশি ফেভারিট, that's why এটা আমি এখনও ফেলাই নাই, কজ গাছটা অনেক সুন্দর। বাই the way, পানি খাও জীবন বাঁচাও, সরি রোজার মাস পানি নাই ফিল্টারে, পানি খাবা কিভাবে, জীবন কিভাবে বাঁচাবা, ইফতারের পরে খেতে হবে, <laughs> এটাই বাস্তব। And here is my dressing table, টিক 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 টিক। মানে এটা হচ্ছে most favourite and most important. So আমি তোমাদেরকে দেখাই আমার ফার্নিচার অ্যাকচুয়ালি নষ্ট কেন হয়েছে বলছি। মানে এটা পিছন দিক দিয়ে তো কি যে অবস্থা হয়েছে, অ্যান্ড লাইটগুলো তারগুলো খুবই কম দামে দিয়েছি, যেটা কিনা আমি এক্সপেক্টই করি নাই। অ্যান্ড আমি এদিকে একটু দেখো ডেকোরেশন করেছি স্টিকার দিয়ে, এই। অ্যান্ড এখানে নেম লিখতে হবে, ভাবতেছি সানজিদাই লিখবো নাকি বাটারফ্লাই লিখবো নাকি কিউট ফ্যামিলি বা হ্যাপি ফ্যামিলি, কী লিখলে বেটার হয় অবশ্যই তোমরা কমেন্টে বলতে থাকবা। গাইস দেখো, বেশি ব্যাংক অ্যাকাউন্ট নাই, মাত্র দুইটা ব্যাংক অ্যাকাউন্ট আছে, এটা হচ্ছে আমার আর এটা হচ্ছে বাবা আম্মু যতটুকু পারে এতটুকু। তবে এটার ভিতরে আমি জানি এটা এই ব্যাংকের ভিতরে মানে আমারটার ভিতরে হচ্ছে মাত্র দুইশো আশি টাকা আছে, কজ আমি টাকা রাখি আর গুইনা গুইনা রাখি যে কয় টাকা রাখলাম কয় টাকা রাখলাম। করছো কেন? বাই। অ্যান্ড আরেকটা জিনিস গাইস, এই যে এই যে যে ল্যাম্পটা যেটা কিনা হচ্ছে রুমি খালামন দিছিল, খুব সুন্দর একটা ল্যাম্প, কিন্তু এটা স্যাডলি এই যে ভেঙে গেছে, এটা আবার ঠিক করতে হবে।
এটা রুমে গিফট করছিল, দুইবার ভাঙছে মাত্র।
হ্যাঁ দুইবার ভাঙছে। এটা গিফট, মানে গিফটের জিনিসটা ভাঙলে পরে আসলে অনেক কষ্ট লাগে, তবে এটা আবার ঠিক করে আনবো, তখন তোমাদের দেখা। And look at welcome to Sanjida Snigdha birthday, sorry welcome to Sanjida Snigdha home হবে। অ্যান্ড ওই যে হচ্ছে ওই যে ল্যাম্পের ইটা আর কি। যাই হোক গাইজ, এটা একদম সাডেনলি আর কি কয়েক মাস ধরে বাসা আমরা ফ্ল্যাটটা খুঁজতেছিলাম, বাট ফাইনালি আমরা পেয়ে গেছি। অ্যান্ড then suddenly আর কি তোমাদের সাথে শেয়ার করা। সো অবশ্যই তোমরা আমার জন্য দোয়া করবে। অ্যান্ড গুড নিউজটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই এটা কমেন্টে বলে যাবে, আর বেশি বেশি করে দোয়া করবো, ওকে?
আচ্ছা, যেটা তোমাদের দেখাইতে চাচ্ছিলাম সেটা হচ্ছে এই যে জাস্ট দেখো ফার্নিচারের ভিতরে এগুলো কি কি জানি সাদা সাদা হচ্ছে, মানে I don't know, but এটা কাইন্ড অফ প্রতারণা করছে, টাকা তো হিউজ নিছে, কিন্তু তোমরা কি বলবো, কেউ হচ্ছে আমি সবাইকে রিকোয়েস্ট করব যারা মিরপুরে থাকো তারা কেউ স্টুডিয়াম থেকে ফার্নিচার নিবা না, কজ আমার দেখা মিরপুর দুই থেকে যতগুলো ফার্নিচার আনা কি হয়েছে আম্মু, মানে কাঠগুলো একদম বিচ্ছিরি দিছে, এরকম ফাকুন্দা পড়ে যাচ্ছে।
স্টুডিওতে কেউ কোনো furniture নিবা না। মিরপুর দুই স্টুডিয়াম। এই যে ওইটা হাট
দোকানের নামটা বলতে চাই না কজ থাক, এটা না হয় বাদই দিলাম। ইভেন তো ওনাদের এতবার কল করে বলা হয়েছে যে আমাদের ফার্নিচার এরকম কেন এরকম কেন, অ্যান্ড লাস্ট টাইম তো লাস্ট প্রায় দুই তিন মাস আগে ওনারা আমাদের নাম্বারটা ব্লক করে দিছে। চাইলে আমরা দোকানে যাই ধরতে পারি, বাট বলি যে না হয়তো এটা আমাদের কপালে ছিল, ভাগ্যে ছিল, দ্যাটস এমন হয়েছে, তবে it's okay.
A few moments later.
যেহেতু রোজা রমজানের মাস, ইফতার টাইম হয়ে গেছে, সো মুড়ি খাবো না এটা তো হতেই পারে না, যার কারণে আমরা মুড়ি মাখাটা খেয়ে নিলাম।
তো গাইজ এখন একটু আমি আমার ফ্রেন্ডের বাসায় যাচ্ছি একটা কাজে, so let's go. Guys just look at this, কিভাবে আম্মুরা সবকিছু গুছাচ্ছে, আর আমি এদিকে মেম সাহেবের মতো বসে বসে বলছি এটা এখানে না এখানে রাখো, এখানে না ওখানে রাখো। আমি এখন শাওয়ার দিব, শাওয়ার দিয়ে দেন এসে এই পুরা ভ্যানিটিটা আমার যেহেতু, সো এটা আমি গুছাবো। আম্মু জাস্ট টুকিটাকি হাবিজাবি এই সেই যেই জিনিসগুলো আছে সেগুলো আর কি রাখতেছে এই সাইডে, আর আমার তো মেইন জিনিসগুলো আমারই গুছাতে হবে, তাই না? জাস্ট লুক অ্যাট this, এগুলো সব হচ্ছে জুয়েলারি। আর এখানে যে এতগুলা আছে মানে এলোমেলো হয়ে আছে দেখে খুবই দেখতে কম লাগতেছে, বাট এই জুয়েলারিগুলো যদি হারায় মনে করেন আমি একদম ফকির হয়ে যাব, এরকম এক অবস্থা। এখানে অনেক জুয়েলারি, প্লাস এটার ভিতরে আছে, এটার ভিতরে আছে, এটার ভিতরে আছে, মানে সবগুলাই।
যেহেতু এখনও খাবারের কাছে প্লেটে বের করা হয় না, যার কারণে এই প্লেটে খাওয়া ইগনোর।
তবে
এত সুন্দর ইয়াম্মি ইয়াম্মি মাংস খাবারগুলো হচ্ছে এই যে বড় মা নিয়ে আসছে।
অ
অবভিয়াসলি ধন্যবাদ বড় মাকে, because হচ্ছে রাতের বেলা রান্না করার টাইমটা আমরা পাই নাই, এদিকে নিউজও দেখতেছিলাম।
তো গাইজ এখন বাজে হচ্ছে রাত দুইটা অলমোস্ট। আমি শাওয়ার টাওয়ার নিয়ে মাত্র ফ্রেশ হইলাম, অ্যান্ড এখন কি করবো, এখন একটু ঘরটার এলোমেলো, কজ এটা হচ্ছে একদিনের কাজ না, কাজটা অনেক টাইম লাগে ঘরটর গোছাইতে। সো একদম ফুলফিল গুছাবো যেদিন সেদিন একদম তোমাদের সাথে পুরো হোম ট্যুর শেয়ার করবো ইনশাল্লাহ। So yeah, I hope you guys like this video. ভালো লাগলে অবশ্যই কী করতে হবে তোমরা জানো, লাইক কমেন্ট শেয়ার করতে হবে। অ্যান্ড হ্যাঁ, অবশ্যই অবশ্যই তোমরা আমাদের জন্য দোয়া করবা। অ্যান্ড নেক্সট ব্লগে নেক্সট ব্লগে হচ্ছে তো মেবি ঈদ চলে আসবে, সো <clears throat> আরেকটা কথা যেটা বলতেছি, ঈদের ব্লগে বা ঈদের আগে সব একটা ব্লগে বাবা আম্মু দেন সবাইকে জিজ্ঞেস করব যে অ্যাকচুয়ালি ফ্ল্যাটটা কিনলাম, তোমাদের অনুভূতিটা কীরকম কী। যাক আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। তোমরা সবাই আমার জন্য দোয়া করবা যেন নেক্সট ডে নেক্সট টার্গেটটা হচ্ছে কি করতে পারি, ফিল আপ করতে পারি। ওকে, সো ইয়া আজকে ভিডিও এতটুকু ছিল। তোমাদের অবশ্যই ভালো লাগছে আমি জানি, অ্যান্ড ভালো লাগলে অবশ্যই কী করতে হবে, লাইক করতে হবে, কমেন্ট করতে হবে অ্যান্ড সাবস্ক্রাইব করতে হবে সানজিদা স্নিগ্ধার চ্যানেল। সো ইয়া সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার জন্য দোয়া করবা, নিজেরা হ্যাপি থাকবা অ্যান্ড চলাফেরা সাবধানে করবা। ওকে, সো অ্যাডভান্স সবাইকে ঈদ মোবারক। আল্লাহ হাফিজ my dear lovers.